এখানে সব লেখা রয়েছে। এন্ট্রি ফিস অ্যাডাল্ট একশো টাকা, চিলড্রেন পাঁচ বছর থেকে দশ বছর পঞ্চাশ টাকা, পাঁচ বছরের নিচে ফ্রি। তো খাবার দাবার নিয়ে কেউ ঢুকছে না, বাইরেই কিনে বাইরেই খেতে হবে। ভেতরে শুধু একটা দোকান আছে।
কনাইটা খেতে।
বসো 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 ওখানেই। বাচ্চাকে দৌড়ে লাগিয়ে দিয়েছি, বুড়ি এখানে বসে পড়েছি। এই যে বুড়ো বুড়ো বুড়ি ফ্যামিলি বসে থাকতে দেখে এই নিয়ে এসে বললো একটা ফটো তুলে দিই। আমরা বললাম হ্যাঁ, সেই ফটোটা তুলে এটা একদম প্রিন্ট আউট বের করে নিয়ে এসেছে। দেখি, বাবা বাবা, খুব সত্যি বোটানিক্যাল গার্ডেনটা অ্যাকচুয়ালি বিশাল বড় এরিয়া নিয়ে এত কিছু এখানে আছে। দেখো বোর্ডে লেখা। আমরা এই সাইডটাতে ঘুরতে গেছিলাম, বসলাম, আবার এই সাইডে এখন যাচ্ছি। গ্রিন হাউস যাব। আর এই মাঝখানে একটা ছোট্ট পন্ড, কি সুন্দর হাউস এটা, কি সুন্দর দেখতে হাউস। ওয়াও, কি দারুণ! আর কি সুন্দর গন্ধ ফুলের, দারুণ গন্ধ। উটির বোটানিক্যাল গার্ডেনে গ্লাস হাউস এত দারুণ, এত দারুণ। আর এখানে এত সুন্দর ফুলের গন্ধ আসছে, মানে সব ফুলের গন্ধ মিশিয়ে অপূর্ব। এটা দেখো পুরো মনে হচ্ছে বরফ পড়েছে। এটার নাম কি? Silver dust plant. সত্যি কথা, কি দারুণ। ইজিয়ানথাস, নামই শুনিনি এসব ফুলের। কত রকমের ক্যাকটাস, এই জায়গাটা পুরো ক্যাকটাসের। আর তার মধ্যে এইগুলো তো দেখতে ভীষণ সুন্দর। এগুলো মনে হয় ক্যাকটাস নয়, ক্যাকটাসে তো কাঁটা থাকে তাই জানি। এইগুলো ক্যাকটাস বলতাম আমরা। আর এটা কি জিনিস জানি না, ভীষণ সুন্দর দেখতে। এই ফুলগুলো হোয়াইটের মধ্যে কি সুন্দর। পেন্টুনিয়া, সুন্দর ফুলগুলো। সত্যি এটা ভীষণ মানে ভালো লাগলো, এত সুন্দর জায়গাটা। আর ফুলগুলো দেখে চোখ পুরো জুড়িয়ে গেল আমাদের। আমার মনে হচ্ছে সব গাছ তুলে নিয়ে গিয়ে আমার পুরো বাড়া ব্যালকনি, ঘর সব জায়গায় আমি রেখে দিই। বুট্টুর মধ্যে কি সুন্দর, খুব সুন্দর দেখলাম। এখন বেরিয়ে যাচ্ছি আমরা, থেকে বেরিয়ে যাচ্ছি। এটা না ক্যাকটাস গার্ডেন, সত্যি সত্যি একদম অরিজিনাল ক্যাকটাস হয়ে রয়েছে প্রচুর টাইপের।
মা মা এটা এখন একটা মা একটা
হ্যাঁ বাবা বলো, প্রচুর টাইপের ক্যাকটাস হয়ে রয়েছে। সুন্দর একটা ছোট্ট পন্ড, আর সেটা না পদ্ম ফুল মনে হয় এগুলো, সেই পদ্ম ফুল দিয়ে এটা পুরোটা ঢাকা।
মা দেখো দেখছে, মা দেখো পিকাচু দেখছে, দেখো মা পিকাচু দেখছি।
হ্যাঁ পিকাচুও দেখছে।
মেরা ভারত মহানে চলে এসেছি, কি সুন্দর। ওই যে দূরে আমার ওয়েস্ট বেঙ্গল, যেটাকে আমি ভীষণ মিস করি। দুটো বাজে, পেটে একটু ছুঁচো ডন মারছে, তো এখন গিয়ে লাঞ্চটা সারবো আমরা।